আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। যদিও মার্কেটের একটি সার্বিক পরিস্থিতির কারণে প্রতিটি বিনিয়োগকারী খুবই মর্মাহত। তো আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই দেখেছেন। তো আমরা কখন এই মার্কেট থেকে টেনশন মুক্ত থাকতে পারবো? টেনশন মুক্ত কিন্তু আমরা কখনোই থাকতে পারি না, কারণ কখন আমাদের উপরে ঝড় আসে সেই চিন্তাই সবসময় থাকি। তো আজকের আলোচনাটি অবশ্যই আমাদেরকে বুঝতে হবে এবং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনতে হবে। যুক্তিগতাগুলো আপনার কাছে অনেক সহযোগিতা হতে পারে। দেখুন, দুঃসময়ে আপনাকে যে ব্যক্তি অন্তত পক্ষে সান্ত্বনা দিয়ে হলেও বোঝাতে পারবে, বোঝানোর চেষ্টা করবে, সেই সবসময় আমার আপনার পাশে থাকবে। তো আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটি অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, যে গ্রুপগুলোতে রয়েছেন, অবশ্যই আপনি বিনিয়োগকারী হয়ে থাকলে যারা শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছে সেই গ্রুপের সাথেই যুক্ত রয়েছেন। এসব গ্রুপে যদি আপনি শেয়ার করে দিতে পারেন তাহলে অন্যরা শুনবার সুযোগ হবে। চলুন আজকে যেই টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটির বিষয়। তো বাজার আপাতত টেনশন মুক্ত থাকতে হলে আমাদেরকে বাজারের গতি ভালো হতে হবে। গতি কেমন? যেমন কিছুদিন আগেও আমরা দেখতে পাচ্ছি চারশো, সাড়ে চারশো, পাঁচশো কোটি টাকা লেনদেন হয়েছে। তো এখন এই দুই একদিন ধরে কিন্তু আমরা একটি নতুন গতি দেখতে পাচ্ছি, কত? ছয়শো কোটি প্লাস। তো এই যে ছয়শো কোটি প্লাস হচ্ছে, এটি কিন্তু আমাদেরকে ভালো হবে এরকমও বোঝা যাচ্ছে। আবার মার্কেটের একদিন বাই প্রেশার এসে পরের দিন আবার কিছুটা সেল প্রেশার, এটি হতে পারে মাসের শেষ কার্য দিবস হিসাবে, যে উনত্রিশ তারিখ। আপনারা জানেন যে তো উনত্রিশ, তিরিশ, আঠাইশ এইসব ডেটে একটি সেল প্রেশার থাকে। কারণ হলো কি, যেই সব পোর্টফোলিও লোন দ্বারা পরিচালিত তারা মাস শেষে এই কাজটি করে থাকে। তো এই হিসাবে আমরা উনত্রিশ তারিখ থেকে বিবেচনায় নিচ্ছি, তিরিশ তারিখে মনে হচ্ছে যে আবার যেমন আঠাশ তারিখে ভালো একটি লেনদেন হয়েছিল এবং ভালো একটি মার্কেটের গ্রিন সিগন্যাল দিয়েছে এবং তিরিশ তারিখে যেন এরকম একটি গ্রিন সিগন্যাল আসে, তাহলেই কিন্তু আমরা টেনশন মুক্ত থাকতে পারবো নতুন মাসের জন্য, যে নতুন মাসটি আমাদের জন্য ভালো হতে পারে। তো অবশ্যই সেই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে, কারণ এখানে কিন্তু প্রতিটি বিনিয়োগকারী আতঙ্কিত হয়ে যায়। তো কেন আতঙ্কিত হয়? কারণ হলো কি, দেখুন দীর্ঘ সময় যাবৎ এরকম একটি অবস্থান হয়েছে যে অবস্থানটিতে কেউই কিন্তু স্বস্তিতে নেই, কারণ কারোই কিন্তু টাকা মানে টাকা কিন্তু কারোই যে মূলধন ইনভেস্ট করেছে সেই মূলধন কিন্তু নেই। কারণ প্রতিটি বিনিয়োগকারীরই কিন্তু তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, কোনো কোনো বিনিয়োগকারী পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্টও লুজার হয়ে গেছে। গতকালকে আমার এক কমেন্ট এসেছিল যে ভাই আমার তো এমন একটি স্টক সত্তর পার্সেন্ট কারেকশন হয়েছে। হ্যাঁ, হতেই পারে, আপনি অতিরিক্ত প্রাইসে যেহেতু কিনেছেন সত্তর প্রাইস সত্তর পার্সেন্ট প্রাইস কারেকশন হতেই পারে, এটা অসম্ভবের কিছু নয়। তবে স্টক যখন আপনারা বিনিয়োগ করতে চান তখন এই বিষয়গুলো আপনারা বুঝতে হবে কখন একটি স্টককে বিনিয়োগ করার প্রয়োজন এবং কখন এই স্টকগুলোতে সেল করার প্রয়োজন। তো সত্তর পার্সেন্ট আজকে আপনি ক্ষতিগ্রস্তটি হতেন না। তো সেই জন্যই বলি যে চিন্তা ভাবনা করে স্টক ক্রয় করবেন এবং লো প্রাইসে আরএসআইটি দেখে অন্ততপক্ষে ক্রয় করবেন, তাহলে আপনার বিনিয়োগটি একটি সঠিক বিনিয়োগ হবে। তো সেই জন্যই বললাম যে আপনি সত্তর পার্সেন্ট মানে আপনার স্টকটি কারেকশন হয়েছে, এই এই কারণে আপনার উদাহরণটি আমি জানানোর চেষ্টা করলাম। তো এখন আমাদেরকে কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের মার্কেটে তিরিশ তারিখের লেনদেনটি যদি উনত্রিশ আঠাশ তারিখের মতন একটি গ্রিন সিগন্যাল এবং মার্কেটের একটি বেশ কিছু স্টক হল্টেড থাকবে, এরকম যদি হয় তাহলে আগামী এক তারিখে আমরা মার্কেটের একটি নতুন গতি ফিরে পাবো। আশা করি যে মার্কেটের একটি নতুন গতি আমাদের জন্য শুভকামনা জানাক এবং মার্কেট থেকে আমরা ভালো একটি প্রফিট আনতে পারবো, সেই আশায় যেন থাকি। তো মার্কেট কিন্তু প্রতিটি বিনিয়োগকারীদেরকে কাঁদানো কাঁদাচ্ছে, তো আমরা চাই না এই কাঁদানি আর পড়ি। অবশ্যই প্রতিটি সংস্থা যেন আমাদের প্রতি সহায় হয় এবং নিয়ন্ত্রণ সংস্থা অলরেডি কিন্তু তারা সচেতন হয়ে গিয়েছে, যে সচেতনটি নতুন একটি সিদ্ধান্ততে তাদেরকে ফিডব্যাকটি খুব একটি ভালো আসে নাই, যদিও আঠাশ তারিখের যে ভলিউমটি এবং ক্যান্ডেলটি এবং কিছু স্টক হল্টেডের হওয়ার কারণে তারপরও একটি যে না নিয়ন্ত্রণ সংস্থা একটি যে কোনোভাবে হোক একটি উদ্যোগ নিয়েছে, তো সেটি আমরা সবাই ভাবতেছি। তো আমাদেরকে কিন্তু কে কি করবে না করবে এটি কিন্তু আমরা কখন বুঝবো? বুঝবো হলো মার্কেটের যখন একটি ভালো লেনদেন দেখব এবং একটি ভালো মার্কেট দেখতে পারবো, মার্কেটের একটি আপট্রেন্ড দেখতে পারবো, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে না, মার্কেট এখন আমাদেরকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে। আশা করি, আমি আশাবাদী যে মার্কেট এক তারিখ থেকে আমরা নতুন কিছু দেখতে পারবো। প্রতিটি বিনিয়োগকারীর যে লসটি হয়েছে সেই লসটি অন্ততপক্ষে কভার করে হলো তার কাছাকাছি চলে যাবে। আবার নতুন করে যে মার্কেটের একটি নতুন ট্রেন্ড আসবে, সেই ট্রেন্ডটি কিন্তু গত গত যে তারিখ থেকে পতন হয়েছে তারও কিন্তু ক্রস করবে, এটি আপনারা ধরে নিতে পারেন। তো মার্কেটের আপনারা দেখতে পারছেন উনত্রিশ তারিখের লেনদেনে কতটা স্টক, চারটি স্টক হল্টেড হয়েছে। এখানে যদি দশটি স্টক হল্টেড হতো তাহলে কিন্তু মার্কেটের কি হতো, মার্কেট কিন্তু আপ ট্রেনে থাকতো। দশ বারোটি কোম্পানি যখন হল্টেড হয় তখন কিন্তু মার্কেট আপ ট্রেনে যাওয়ার শক্তি ফিরে পায়। তো আজকে না হওয়ার কারণটি একটি হলো মার্কেটে যদি যাদের লোন দ্বারা পোর্টফোলিওগুলো থেকে থাকে তাদের কিন্তু একটি সেল প্রেশার ছিল, এটি আমরা মেনে নিতে পারি। তো দেখা দেখা যাক আগামী তিরিশ তারিখ এক তারিখ আমাদের জন্য কি ভাগ্যে রয়েছে। যদি ভালো কিছু হয় তাহলে তিরিশ তারিখে কিন্তু আমাদেরকে একটি গ্রিন সিগন্যাল দিবে। হুম, এটি আপনারা তিরিশ তারিখের লেনদেনটি দেখা দেখতে পারলেই বুঝতে পারবেন। তো আশা করি আজকের আলোচনাটি আপনারা বুঝতেই পারছেন। তো আমাদের জন্য টেনশন মুক্ত তখনই হবে যখন আমরা আমাদের পুঁজিটি অন্ততপক্ষে যে ইনভেস্ট নিয়ে এসেছি, যে ইনভেস্টটি ইনভেস্ট করেছি সেই ইনভেস্টটির যদি আমি পোর্টফোলিওতে দেখতে পাই, তখনই কিন্তু আমি স্বস্তিতে থাকবো যে আমার টাকাটা অন্ততপক্ষে এখন দেখা যাচ্ছে যে না, আমার এক হাজার টাকা ইনভেস্ট করেছিলাম, এক হাজার টাকায় দেখা যাচ্ছে। পরবর্তী সময় প্রফিট পেলে প্রফিট করাটি একটি বুদ্ধিমানের কাজ হবে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। সকলের পুঁজি আবার নিরাপদে থাক, আবার সকলের পুঁজিটি যে ইনভেস্ট নিয়ে আসছিল মার্কেটে সেই ইনভেস্টটি যেন তার গ্রিন সিগন্যাল হিসাবে দেখতে পারে, আমি সেই দোয়াই করি। আর প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো, এই মুহূর্তে আপনারা জানেন তাপমাত্রা খুবই শোচনীয় অবস্থা অবস্থায় রেড অ্যালার্ট চলতেছে। আমাদেরকে কিছুটা স্বস্তিতে থাকতে হবে, টেনশন মুক্ত থাকতে হবে এবং নিরাপদে থাকতে হবে। প্রতিটি ফ্যামিলিকে নিয়ে যেন এই তাপমাত্রা থেকে কিছুটা হলেও স্বস্তিতে থাকতে পারেন, সেই দোয়াই করি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।